CID 2 এর পর্বে প্রয়াত দীনেশ ফাডনিসের প্রতি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি ছিল, যিনি ইন্সপেক্টর ফ্রেডি চরিত্রে অভিনয় করেছিলেন। কাস্ট অপরাধের দৃশ্যের সময় ফ্রেডির হাস্যরস এবং উপস্থিতির কথা মনে করিয়ে দেয়। সিআইডি 2 ফ্লোরে যাওয়ার পর থেকে শোটি প্রচুর ভালোবাসা অর্জন করছে। আরেকটি নস্টালজিক মুহূর্ত যোগ করার জন্য পর্বের সময় কাস্টরা তাদের প্রিয় ফ্রেডি ওরফে প্রয়াত দীনেশ ফাডনিসের কথা মনে করে। এপিসোডে পঙ্কজের চরিত্রে অভিনয় করা অজয় নাগরাথ ফ্রেডির কথা মনে রেখেছেন। তিনি বলেছেন, ফ্রেডি স্যার কি ইয়াদ আ গায় স্যার। সমস্ত কাস্ট সদস্যরা দীনেশ ফাডনিসের প্রিয় স্মৃতি মনে করে। তিনি আরও বলেন, ও হামেশা ক্রাইম এসিপি প্রদ্যুম্ন জবাব দেন পঙ্কজ। ভক্তরাও আবেগপ্রবণ হয়ে পড়েন এবং ফ্রেডির প্রতি আন্তরিক শ্রদ্ধা দেখে তাদের আনন্দ প্রকাশ করেন। একজন ব্যবহারকারী লিখেছেন, এপিসোডটি শুধু আলোকিত ছিল, সবকিছুই ছিল মন ছুঁয়ে যাওয়া। স্ক্রিপ্ট লেখকরা কি একটি ক্লাইম্যাক্স, আক্ষরিক অর্থে চেহরে পে চেহারা, এবং শেষ পর্যন্ত পঙ্কজ সব বলেছে। সিড কো DID কি স্ক্রিপ্ট চিপকা দি। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, ফ্রেডি স্যার, তাদের অভিব্যক্তি, সেই ফ্ল্যাশব্যাকগুলি তার প্রতি চমৎকার শ্রদ্ধাঞ্জলি। আজকের পর্বে হাম ভি না ভুলে হে এসিপি স্যারের কথা বলে তাদের ভালোবাসি। তাদের মধ্যে একজন লিখেছেন, এই শোটির সবচেয়ে ভালো দিকটি হল তারা সবসময় প্রত্যেক অভিনেতার সাথে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে আচরণ করে। প্রথম পর্বে তারা ফ্রেডি স্যার এবং প্রদীপ স্যারকে শ্রদ্ধা জানায় এবং আজকের এপিতে তারা ফ্রেডি স্যারের কথা উল্লেখ করেছে এবং তার কিছু ফ্ল্যাশব্যাক দেখিয়েছে। একজন ব্যবহারকারী লিখেছেন, আপনাকে সবসময় মনে রাখা হবে এবং ফ্রেডি স্যারকে সবসময় মিস করা হবে। একজন ভক্ত লিখেছেন, এটি এত সুন্দর শ্রদ্ধাঞ্জলি ছিল। প্রথম পর্বের শুরুতে তাকে উল্লেখ করার পরে এটি কিছুটা অপ্রত্যাশিত ছিল যে এটিকে আরও বিশেষ করে তুলেছে। #CID2। একজন ব্যবহারকারী লিখেছেন, আমরা সবাই ফ্রেডি স্যারকে মনে রাখি এবং শোতে তার কমিক টাইমিং স্পট অন ছিল। এর আগে আদিত্য শ্রীবাস্তব এবং দয়ানন্দ শেঠি দীনেশ ফাডনিসের সাথে তাদের ভালো সময়গুলি স্মরণ করেছিলেন। আমাদের একটি বড় অসার ছিল যা দয়া, শিবাজি এবং আমার মধ্যে বিভক্ত ছিল। দীনেশ ফাডনিস, যিনি সিআইডিতে ইন্সপেক্টর ফ্রেডেরিক্স চরিত্রে অভিনয় করেছিলেন, 5ই ডিসেম্বর 2023-এ 57 বছর বয়সে মারা যান। তিনি হৃদরোগে আক্রান্ত হওয়ার পরে হাসপাতালের ভর্তি হন এবং একাধিক অঙ্গ ব্যর্থতার ফলে মারা যান। সোনি টিভিতে 20 বছর সফল সম্প্রচারের পর 27শে অক্টোবর 2018-এ সিআইডি শোটি শেষ হয়েছিল। এটি ভারতের দীর্ঘতম চলমান টেলিভিশন সিরিজগুলির মধ্যে একটি হয়ে উঠেছে।